কবি নির্মলেন্দু গুণ বলেছিলেন, ওগো কাশের মেয়ে, আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে, তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস। সূর্যের উজ্জ্বল দৃষ্টি কাশফুলের দিকে পড়েছে, আর কাশফুলও সেই দৃষ্টি পেয়ে তার রূপের আভায় উচ্ছ্বসিত হয়েছে। দেখুন সূর্যের আলো পেয়ে কাশফুলগুলো কিভাবে জ্বলজ্বল করছে। এই মুহূর্তে আপনারা গ্রিন মডেল টাউনে আসলে এই কাশফুলের জলজল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। গ্রিন মডেল টাউনে যারা আসেন, এটা ঢাকা মুগদা থেকে কাছে হবে, কমলাপুর রেল স্টেশন, তারপরে সায়দাবাদ, যাত্রাবাড়ি, কোনাপাড়া, ডেমরা, বনশ্রী, বাসাবো, এইসব এলাকা থেকে গ্রিন মডেল টাউন কাছে হয়। এবং এখানে এই কাশফুলের টানে, ফুলের টানে, ভালোবাসায়, বিশালতায় এবং এই শুভ্রতায় সাদা যে একটা অনুভূতি, মানুষের ভিতরে যে বিশুদ্ধতার একটা পরিচয় বহন করে এই কাশফুল, এটাকে দেখার ইচ্ছায়, স্বেচ্ছায় মনকে সায় দিয়ে অনেকেই এখানে আসেন। তো যারা আসতে চান এই মুহূর্তে আসতে পারেন, কিছুদিন পরে আসলে হয়তো বা এই কাশফুল আপনাকে আর এভাবে অভিনন্দন সম্ভাষণ নাও জানাতে পারে।